একদম নতুন কালেকশন, এই কালেকশনটা আজকেই এসেছে। সবসময় বলি যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট, চায়নার মাস্টার কপি। আমরা যে প্রাইসটা ধরি, যে প্রাইসটা বিক্রি করি, এই প্রাইসটা কিন্তু চকবাজারের কোনো দোকান দিতে পারবেন, আমরাই কিন্তু উৎপাদক ব্যাগের। আমাদের টোটাল 3500-এর উপরে ডিজাইনই আছে। কমের মধ্যে দেখেন এই একটা মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে। প্রত্যেকটা ব্যাগের কালেকশন কিন্তু ইউনিক, ফুল চায়না ম্যাটেরিয়াল, এবং যে মেশিনটাই তৈরি করি সেটাও কিন্তু আমরা নতুন আমদানি করেছি। ছোটোর মধ্যে একটা জিম ব্যাগ, ছাপার মধ্যে যে ব্যাগগুলো রয়েছে, অফিস ব্যাগের কালেকশন, ল্যাপটপ ক্যারি করার ব্যাগগুলো রয়েছে, এই কালেকশনটাও কিন্তু আমাদের আজকে আসে।
আচ্ছা, আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ব্যাগের তো দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য নতুন নতুন কালেকশন।
জি, আমাদের অনেক নতুন নতুন কালেকশন এসেছে, তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশনে চলে যাই।
আচ্ছা, আমরা সরাসরি কালেকশনে যাই। এটা হচ্ছে একদম নতুন কালেকশন,
এই একদম নতুন কালেকশন, এই কালেকশনটা আজকে এই কালেকশন দুইটা এসেছে আমাদের হাতে, একেবারেই নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। মানে আপনাদের কাছে আসলে যারা ব্যাগের ব্যবসা করতে চায় একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন প্রতি সপ্তাহে, প্রায় প্রতিদিনই।
জি, আমাদের এখানে এই যেমন কালেকশনগুলো আছে, এখন এগুলির মধ্যে যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা
যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে, জি, স্কুল ব্যাগের কালেকশন, এবং এগুলোর মধ্যে কিন্তু এগুলো সবসময় বলি যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট, চায়নার মাস্টার কপি, এবং চকবাজারের চ্যালেঞ্জ প্রাইসে এই ব্যাগগুলো কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে স্কুল ব্যাগের কালেকশন। আচ্ছা
অর্থাৎ আমরা যে প্রাইসটা ধরি, যে প্রাইসটা বিক্রি করি, এই প্রাইসটা কিন্তু চকবাজারের কোনো দোকান দিতে পারবে না। এর রিজন হলো পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্যটা হলো সেল বেশি করা, লাভ কম করা।
আচ্ছা
আমরা এই নীতিটা বিশ্বাস করি। এবং আরেকটি বিষয় হলো যে আমাদের এইখানে কোনো মানে এক হাত ঘুরে যে কাস্টমার, অর্থাৎ উৎপাদকের থেকে যে কাস্টমারের কাছে যাবে পাইকার, তারপরে কাস্টমার, এমন না, আমরাই কিন্তু উৎপাদক ব্যাগের, এবং সরাসরি নিজস্ব কারখানায় তৈরি হয় এবং আমাদের কাছ থেকে পার্টিরা সরাসরি কিন্তু ব্যাগ কিনতে পারে।
আচ্ছা, সরাসরি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আচ্ছা, এ দেখেন দর্শক, আমরা কিন্তু কতগুলো কালেকশন দেখাচ্ছি, শেষ নাই, আপনার কালেকশনের শেষ নাই।
তারপরে এটা আচ্ছা কত ব্যাগ দেখাবো আজকে, দেখাইতে দেখাইতে
আপনি যদি ব্যাগের ব্যবসা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 1, আলতাফ বিন বেসমেন্ট 2, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
বেসমেন্ট 2,
এখানে আসলে ব্যাগের সকল ধরনের স্কুল ব্যাগের মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
জি, আমাদের টোটাল 3500-এর উপরে ডিজাইনই আছে। তো আমি যদি এখন দেখাতে যাই আপনাদেরকে, তাহলে আপনার এই লাইফটা আগামীকাল পর্যন্ত টাইনা নিয়ে যেতে পারবো, এত ব্যাগ আছে।
3500, এত ব্যাগের কালেকশন। আচ্ছা দেখেন কত পরিমাণে ডিজাইন, এগুলো সব হচ্ছে একটা একটা করে ডিজাইন।
তো এই যে দেখেন, এই নিচে দেখেন না, এই যে ব্যাগগুলো দেখেন কত দেখবেন, দেখেন কত ডিজাইন আছে।
দেখেন দর্শক, এগুলো হচ্ছে একটা একটা করে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট। এরপরে উপরে তো আছেই। আমি যদি একটু
তারপর এই যে প্রিন্টের মধ্যে আছে, তো এরকমই। তারপরে যারা একটু কমের মধ্যে চান, এই কমের মধ্যে দেখেন এই একটা মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে, এই একটা রয়েছে, অর্থাৎ কয়টা দেখতে চান। তারপরে আমাদের কিন্তু ব্যাগ 70 টাকা থেকে শুরু, আর এইটা হলো সেই 70 টাকার ব্যাগ।
শুরু হচ্ছে 70 টাকা, 70 টাকার ব্যাগ। এগুলো হচ্ছে সব একটা একটা করে স্যাম্পল রাখা।
জি,
দর্শক দেখেন কতগুলো কালেকশন পাবেন স্কুল ব্যাগের মধ্যে।
তো অনেকেই ভাবেন, এবং তারপরে এই যে এই ব্যাগগুলো আসলে ওই পাইকারি বলে আমরা দামগুলো বলছি না, তারপরে একটু ধারণা দেই যে 70 টাকা থেকে শুরু, তারপরে ধরেন 150 টাকা আছে, 200 টাকা আছে, সব ধরনের ব্যাগই কিন্তু আছে। তো এইখান থেকে আমরা এসে পড়ি আমাদের যে অনলাইনে যেগুলো হিট প্রোডাক্ট আর্টিক হান্টারের যে ব্যাগগুলো আছে, প্রিমিয়াম ব্যাগগুলো আছে, দেখুন প্রত্যেকটা ব্যাগের কালেকশন কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কিন্তু ডিজাইনগুলো দেখুন।
আচ্ছা, একদম নতুন নতুন ডিজাইন
তারপরে এই একটু কোয়ালিটিটা দেখুন আমাদের সামনের, এই দেখুন কোয়ালিটিটা দেখেন,
দেখেন। আচ্ছা, এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার China material।
Full China material এবং যে মেশিনটাই তৈরি করি সেটাও কিন্তু আমরা নতুন আমদানি করেছি এবং খুব ভালো ফিনিশিং যাতে হয় সেই রকম আমরা কিন্তু মেশিনটা চায়নার আপডেট মেশিন আমরা করেছি এবং একদম বাজারের সেরা যে জিপার কোয়ালিটিটা আছে সেটা
আচ্ছা, জিপার ফেব্রিক সহ যাবতীয় হচ্ছে একদম। আচ্ছা, এগুলো নিয়ে দেখা গেছে আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন।
অবশ্যই।
এই পাশে এগুলো হচ্ছে সব ট্রাভেল ব্যাগের কালেকশন।
জি, অসংখ্য ট্রাভেল ব্যাগের কালেকশনগুলো রয়েছে। যেমন এই যে আমাদের নতুন একটা কালেকশন এসেছে জিম ব্যাগ, যার অনেকেই চায় যে আমরা ছোটোর মধ্যে একটা জিম ব্যাগ সবাই বলে, তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই যে এই ব্যাগটা তৈরি করেছি এবং এটা কিন্তু কয়েকভাবে আপনি ক্যারি করতে পারবেন।
জি,
আপনি এইভাবে ক্যারি করতে পারবেন, এইভাবে ক্যারি করতে পারবেন, আপনি চাইলে পিঠে নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি চান এই যে এখানের যে হাতল আছে, হাত এই বেল্ট আছে সিস্টেম, এই বেল্টের মধ্যে কাঁধেও নিতে পারবেন।
কাঁধেও নেওয়া যাবে।
অর্থাৎ সব ধরনের সিস্টেমই কিন্তু রয়েছে।
মানে এতগুলো সিস্টেম রয়েছে একটা ব্যাগের মধ্যে,
জি, তা আর এর থেকে যারা একটু বড় জিম ব্যাগ চান তাদের জন্য রয়েছে যে এই ব্যাগটি, এগুলি একদম নতুন কালেকশন আমাদের।
একদম নতুন কালেকশন, একদম আপডেট আপডেট কালেকশন।
জি
এগুলো হচ্ছে কি বেবি ব্যাগ,
জি, এগুলো এই বেবি ব্যাগ রয়েছে, তারপরে এই ছাপার মধ্যে যে ব্যাগগুলো রয়েছে, তারপরে যেমন এই বড় ব্যাগগুলো রয়েছে আমাদের।
একটু মজবুতের মধ্যে,
জি, এগুলি মজুদ এবং এটি মজুদ বলতে 3-4 বছর আপনি চোখ বন্ধ করে রাফ ইউজ করতে পারবেন।
3-4 বছর। আর এগুলো একটা একটা করে সব হচ্ছে আপনার ট্রাভেল ব্যাগের কালেকশন রাখা রয়েছে। এই পাশে এগুলো কি কালেকশন ভাই?
জি, এই কালেকশনগুলো হলো কি আপনার অফিস ব্যাগের কালেকশন। হিউজ পরিমাণ অফিস ব্যাগ কিন্তু আমাদের এখানে রয়েছে, বিভিন্ন দামে রয়েছে।
আচ্ছা
যেমন এগুলি একটু দামের মধ্যে রয়েছে, তারপরে কম দামের মধ্যে যারা খুঁজছেন তাদেরকে রয়েছেন, যারা শুধু ল্যাপটপ ক্যারি করার জন্য চাচ্ছেন ল্যাপটপ ক্যারি করার ব্যাগগুলো রয়েছে।
আচ্ছা, ল্যাপটপের ব্যাগ রয়েছে,
তো জি, সব ধরনের ব্যাগের কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এছাড়াও রয়েছে সাইড ব্যাগ।
সাইড ব্যাগের কালেকশন।
জি
এগুলো সব হচ্ছে এক একটা মডেলের সাইড ব্যাগের কালেকশন।
জি,
ওকে, এই পাশে এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি এগুলো কি একদম নতুন নাকি ভাই?
আচ্ছা, এগুলিও নতুন। আমি বললাম যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়।
একদম আপডেট আপডেট নতুন কালেকশন
এই একটা কালেকশন দেখুন, এই কালেকশনটাও কিন্তু আমাদের আজকে আসা, আজকে প্রায় 3-4টা নতুন কালেকশন কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে।
আজকে আসছে। আচ্ছা, চমৎকার। এই পাশে একটা ব্যাগ দেখতে পাচ্ছি ভাই, এটা কি ব্যাগ ভাই?
তারপরে এই কালেকশনটা আমাদের আসছে গত পরশুদিন এই ইয়েটা আসছে।
দেখেন কালেকশন, দেখেন অস্থির কালেকশন ভাই। আচ্ছা, এর প্রাইস কেমন থাকে?
এগুলোর প্রাইসটা আসলে মানে খুবই, এটা ভাই এগুলো নিয়ে আমি এটুকু বলতে পারি যে খুব ভালো লাভ করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো হচ্ছে সব ব্যাগের কালেকশন। মানে আপনাদের এখানে আসলে ব্যাগের ব্যবসা যদি করতে হয় তাহলে একটা প্রতিষ্ঠানে আসলেই সকল ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবে।
আমাদের এখানে যারা আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলছি, সেটা হলো Dhaka Chawkbazar main point, Madina Ashiq tower, basement 2 আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুমটি।
আচ্ছা, এছাড়া অনলাইনে?
আর যারা বিভিন্ন ব্যস্ততার কারণে বা সময় সুযোগের অভাবে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ফোন দিলে আমাদের ডেডিকেটেড সেলস পারসন যারা রয়েছেন তারা আপনাদেরকে রিসিভ করবেন এবং আপনাদের চাহিদা মাফিক প্রোডাক্টগুলো দেখাবেন এবং আপনারা পছন্দ করার পর কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আপনারা হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।